শুভ সকাল। এখন বেলা বাজে নটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো চা খেয়ে নেব, চা খেয়ে তোমাদের সাথে আমি একটা সকালে জলখাবার ব্রেকফাস্ট বানাবো খুব সহজে আর খুব হচ্ছে কম তেল দিয়ে আমি আলু পরোটা বানাবো। আর পুর ভরে পুর মানে ইসের পরোটা ভরে পুর দেবো, একদম কোনো পাশ দিয়ে ফেটেও যাবে না। সেই টিপসটা তোমার সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। আর সারাদিন আমি যা যা করবো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করবো, সম্পূর্ণটা পারবো না, অল্প অল্প করে যতটুকু পারি। আর আমার মা এখন ভালো আছেন, ভালো আছেন বলতে উনি তো সেরকম ভালো নেই, ওনার তো কিডনি ফিডনি সব খারাপ হয়ে গেছে। তো মানে ছুটি দিয়েছে, এক মাস করে ছুটি দিয়েছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করিনি, বলে দিলাম। এখন ভালো আছে, হচ্ছে বাড়িতে আছে, ক্যাথিটার ব্যাগ করা রয়েছে, এখন খাচ্ছে, একটু মুখে কথা বলছে। তো প্লিজ সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে।
তো দেখো এখানে আমি ময়ম দিয়ে নিয়েছি, বেশ খুব ভালো করে ময়ম দিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো মেখে নিয়েছি, এটাকে এবার একটু তেল মাখিয়ে আমি ঢেকে রাখবো। ওদিকে আমি একটা ওই আলুটাকে সেদ্ধ করে রেখেছি, আলুর পুরটাকে তৈরি করে নেব। তো এখানে দেখো আমি বড় বড় তিনখানা আলু নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ করে ছুলে রেখেছি। এবার আমি আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, কারণ গ্রেট করে নিলে কী হয় বলো তো, হচ্ছে মানে ম্যাশ থাকে না একদম, মানে দানা দানা থাকে না, গোটা গোটা থাকে না, একদম সম্পূর্ণ আর কি মিহি হয়। তো এর মধ্যে এবার দেখো একে একে আমি দিয়ে দিব চাট মশলা, দিয়ে দেব হচ্ছে বিট নুন, আর বাড়িতে আমি একটা ভাজা মশলা বানাই, সেই ভাজা মশলাটা দেব, আর খাওয়ার নুন যেটা সেটা দেব। আর এটা হচ্ছে আমার ভাজা মশলা, এটা আমি চাটনিতেও দিই, এই যে কোনো পকোড়া টোকোড়া বানালেও দিই, মানে ফ্লেভারটা সুন্দর আসে। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিবে, আমাদের বাড়িতে ঝাল কম খায় তাই। আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে পুরটাকে তৈরি করে নেব। তো দেখো আমার কিন্তু পুরটা পুরো তৈরি হয়ে গেছে। আর এবার আমি আটাটাকে ময়দাটাকে বের করবো। দেখো একদম বেশ পারফেক্ট সুন্দর হয়ে গেছে। এবারটাকে আমি লেচি কেটে নেব, লেচি কেটে এবার পরোটাটা বানিয়ে নেব। তো দেখো আমি যেভাবে পরোটাটা বেল মানে বানাবো, পাশ দিয়ে কিন্তু একদম ফেটে বেরোবে না, যত বড় করবে। আর যদিও আলু পরোটা একটু মোটা হয়, কিন্তু এটা যত বড় করো উপর দিয়ে পাতলা দেখা যাবে, কিন্তু পাশ দিয়ে কিন্তু ফেটে বেরোবে না। তো দেখো আমি দেখতেই পাচ্ছ কতটা করে পুর দিচ্ছে ভরে, এটা আমার কিন্তু একদম বেরোবে না।
তো দেখো আমি যেইভাবে করছি এইভাবে করবে, খুব মানে সহজেই হয়ে যায়, কোনো ঝামেলা নেই। আর মুখটাকে ভালো করে ইসে আটকে নিতে হবে। আর এটা হচ্ছে, এটা কোনো আমি ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলবো না, একটুখানি তেল, তেলের তেল লাগিয়ে নিব, তেল দিয়ে বেলবো। আর একটু চেপে চেপে এটাকে সব দিকে সমান করে নিতে হবে। এটাই হচ্ছে তেলে চুবিয়ে আর সব দিকে একটু সমান করে নিবে। দেখো একটুকু বের, আমি দেখতেই পেরেছো কতটা আমি পুর দিয়েছি, আলু দিয়েছি, কিন্তু আমার কোনো দিক দিয়ে বেরোবে না। আমি এটাকে যতই বেলবো কিন্তু খুব আস্তে, মানে আস্তে করে হালকা হাতে বেলতে হবে, সাবধানে। কিন্তু দেখো আমি যতই বড় করছি কিন্তু আমার বেরোচ্ছে না, উপর দিয়ে বোঝা যাবে কিন্তু আমার চারপাশে ফেটে বেরোবে না। আমি যেভাবে করছি এভাবে অবশ্যই তোমরা এভাবে করবে, একদম কোনো কোনো সমস্যা হবে না, খুব সহজেই হয়ে যাবে। তো দেখো আমি বানিয়ে নিয়েছি, এবার ভাজবো, ভেজে নেব। তো তোমরা কেমন করে বানাও প্লিজ কমেন্টস করে জানাবে। মানে এক একজনের তো এক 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 রকম নিয়মে বানায়, আমি যেভাবে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো তেল আমি এই যে এক চামচ তেল, এই তেলটা দিয়ে কিন্তু সম্পূর্ণ পরোটাটা ভাজবো, মানে এই পরোটা ভাজবো, আর বেশি তেল দেবো না, কারণ খুব কম তেলে, বয়স্ক মানুষ আছে বাড়িতে, জেঠু আছেন বয়স্ক মানুষ, খুব কম তেলে আমি মানে ভাজার চেষ্টা করব বা ভাজবো, বেশি তেল দেবো না। তো দেখো আমার পরোটাটা কিন্তু বেশ সুন্দর মানে ফুল মানে ফুলে যাবে, দেখো আস্তে আস্তে ফুলে যাবে। এই করে করে কিন্তু আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। দেখো ফুলে গেছে কি সুন্দর, প্রত্যেকটা পরোটাই ফুলবে আমার। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে লাইক কমেন্ট করে শেয়ার তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবে, আমি যে কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো আমার কিন্তু পরোটা আমি উল্টে, আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম করে ভাজতে হবে, কারণ এটা একটু মোটা হয় তো, আর বেশি বেশি ইসে করে ভাজলে পরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, সেজন্য গ্যাসের আঁচটা কম করে। তো দেখো দেখতেই পাচ্ছ আমি একে একে সব এইভাবে মানে খুব সহজে বানিয়ে নিব। দেখো উপর দিয়ে আমার বোঝা যাচ্ছে কিন্তু পাশ দিয়ে কিন্তু বেরায়নি। তো এভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নিব, বানিয়ে প্রত্যেককে প্রত্যেককে পরিবেশন করবো। দেখো এটাও ফুলছে, কিন্তু আমার সবগুলো পরোটাই ফুলবে, আর খেতেও দারুণ, মানে খুব টেস্টি হয়েছে। হুম তো এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নিব, বানিয়ে নিয়ে সবাইকে খেতে দিব, খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নেব। তো দেখো প্রত্যেকটা পরোটা ফুলবে, সবগুলো কিন্তু আমি দেখো এভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এইভাবে আমি বানাই, মানে বেশ সুন্দর করে একদম তুম্বা তুম্বা হয়ে ফুলবে। দেখো কোনো দিক দিয়ে আমার কিন্তু চারপাশ দিয়ে কিন্তু ফেটে একদম বেরায়নি। আমি এইভাবে একে একে সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, করে নিয়ে বানিয়ে এবার আমিও খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে আমার রান্নার দুপুরে রান্নার ব্যবস্থা। তো চলো খেয়ে আসছি। তো দেখো দুপুরে কী রান্না, বাগান থেকে পালং শাক উঠিয়ে নিয়ে এসেছি, মিষ্টি কুমড়ো, শিম, আলু, বেগুন দিয়ে আর ডালে বড়ি দিয়ে পালং শাকের ঘন্ট করব। আর ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছ, কাতল মাছের ঝোল করব। আর পেঁপে আর আলু আর উচ্ছে সেদ্ধ দিয়ে মাখা করব। আর কালকে ডাল রয়েছে, সেটা গরম করে দেবো, আর কিছু করবো না। তো দেখো আমি রান্নাটা করে নিচ্ছি, সঙ্গে থাকো, রান্না টান্না করে তারপরে তোমাদের সঙ্গে আমি আবার আসছি। তো দেখো রান্না হয়ে গেছে, আমি যা যা রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভাতটা আমি লাস্টে করি, ভাতটা হয়ে গেছে, সকলকে খেতে দিয়ে এবার আমিও খেয়ে নেব। খেয়ে আমি চলে যাব এবার ছাদে, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো দেখো আমি খেয়ে নিয়ে খাওয়া হয়ে গেছে। এবার দেখো রান্নাঘরটা পুরো আমি গুছিয়ে টুছিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি চললাম ছাদে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে। এটা দেখো ছাদে সব ফুল গাছের যত ওষুধ টষুধ দেয় সব ওখানে রাখা রয়েছে। আর দেখো আমাদের টবগুলো সবগুলো এক কালার, দারুণ লাগছে দেখতে। দেখো তো আমি এখন ছাদে জল দেব। সব গাছ টব মানে হাওয়া ছাড়ছে তো সব টব মানে শুকিয়ে রয়েছে। আর দেখো নাই নাই করলে একশোটার উপরে টব হবে, আর এগুলোতে জল দিতে তোমার প্রচুর সময় লাগবে। আর দেখো সবগুলো টবের কালার কত সুন্দর, কি সুন্দর ফুল ফুটেছে, অনেক রকম ফুল ফুটেছে। তো এখানে দেখো আমি এবার জল দেব, সঙ্গে থাকো, কারণ এত সব বড় দেখাতে পারবো না। তো আমার দেখো জল দিতে দিতে কিন্তু একদম সন্ধে, একদম রাত হয়ে গেছে, সন্ধে অন্ধকার হয়ে গেছে। আমি লাইট জ্বালিয়ে তারপরে জল দিচ্ছি, জল দেওয়া হয়ে গেছে। তো এবার আমি ভিডিওটা এখানে শেষ করব। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো। আবারও বলছি প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ফিরে আসবো আগামী কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ নমস্কার, ভালো থেকো।